মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোতে বসবাসরত সকল ভাই ও বোনেরা যারা কাজের ক্ষেত্রে খুব দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষায় কথা বলতে শিখতে যাচ্ছেন তাদেরকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ শিখে নেব। আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। নসিহা শব্দের অর্থ পরামর্শ। আরবি ভাষায় নসিহা, যার অর্থ পরামর্শ। সাহল শব্দের অর্থ সহজ। আরবি ভাষায় সাহল, যার অর্থ সহজ। সাহাব অর্থ কঠিন। আরবি ভাষায় সাহাব, যার অর্থ কঠিন। হাম্মিল অর্থ লোড করা। আরবি ভাষায় হাম্মিল, যার অর্থ লোড করা। তাফরিগ অর্থ আনলোড করা। আরবি ভাষায় তাফরিগ, যার অর্থ আনলোড করা। কুল্লুসাই এর অর্থ সবকিছু। আরবি ভাষায় কুল্লুসাই এর অর্থ সবকিছু। কামাবগা, যার অর্থ কত লাগবে। আরবি ভাষায় কামাবগা এর অর্থ কত লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। আরবি ভাষায় মাই আবগা, যার অর্থ লাগবে না। ওয়েনরো অর্থ কোথায় যাও। আরবি ভাষায় ওয়েনরো, যার অর্থ কোথায় যাও। মাররা তাকির এর অর্থ অনেক দেরি। আরবি ভাষায় মাররা তাকির, যার অর্থ অনেক দেরি। গেরিব সোয়াই, যার অর্থ একটু কাছে। আরবি ভাষায় গেরিব সোয়াই, যার অর্থ একটু কাছে। ইন্দাহু অর্থ তার কাছে। আরবি ভাষায় ইন্দাহু, যার অর্থ তার কাছে। এদাফি অর্থ ওভারটাইম। আরবি ভাষায় এদাফি, যার অর্থ ওভারটাইম। ইত্তেফাক অর্থ চুক্তি করা। আরবি ভাষায় ইত্তেফাক, যার অর্থ চুক্তি। খাব্বি অর্থ লোকানো। আরবি ভাষায় খাব্বি, যার অর্থ লোকানো। মৌকা অর্থ লোকেশন। আরবি ভাষায় মৌকা, যার অর্থ লোকেশন। ওয়ার্দি অর্থ গোলাপি। আরবি ভাষায় ওয়ার্দি, যার অর্থ গোলাপি। দুগদুগ অর্থ সহবাস। আরবি ভাষায় দুগদুগ, যার অর্থ সহবাস। শাহাদা অর্থ সাক্ষ্য দেওয়া। আরবি ভাষায় শাহাদা, যার অর্থ সাক্ষ্য দেওয়া। ফুরসা অর্থ সুযোগ। আরবিতে ফুরসা, যার অর্থ সুযোগ। ওয়াগা অর্থ ব্যথা। আরবি ভাষায় ওয়াগা, যার অর্থ ব্যথা। সক্ষম, যোগ্য, দক্ষ। আরবি ভাষায় কাদের। সক্ষম, যোগ্য, দক্ষ আরবি ভাষায় হবে কাদের। সম্পূর্ণরূপে কাতান। সম্পূর্ণরূপে আরবি ভাষায় কাতান। অ্যাসিড বা টক হামেদ। অ্যাসিড বা টক আরবি ভাষায় হামেদ। সক্রিয় আরবিতে নাশেদ। সক্রিয় আরবি শব্দ নাশেদ। রাগান্বিত আরবিতে গাজেব। রাগান্বিত আরবি ভাষায় গাজেব।
জোয়া শব্দের অর্থ ভেতরে, আরবি ভাষায় জোয়া, যার অর্থ ভেতরে। বাররা অর্থ বাহিরে, আরবিতে বাররা, যার অর্থ বাহিরে। তানি অর্থ অন্য, আরবি ভাষায় তানি, যার অর্থ অন্য। তাম শব্দের অর্থ খাদ্য, আরবিতে তাম, যার অর্থ খাদ্য। আক্কেল অর্থ খাওয়া, আরবি ভাষায় আক্কেল, যার অর্থ খাওয়া। সামাক শব্দের অর্থ মাছ, আরবি ভাষায় সামাক, যার অর্থ মাছ। লাহাম শব্দের অর্থ গোশত বা মাংস, আরবি শব্দ লাহাম, যার অর্থ গোশত বা মাংস। ময়া শব্দের অর্থ পানি, আরবি ভাষায় ময়া, যার অর্থ পানি। সাদিকা অর্থ বান্ধবী, আরবি ভাষায় সাদিকা, যার অর্থ বান্ধবী। জাওম শব্দের অর্থ স্বামী, আরবি শব্দ জাওম, যার অর্থ স্বামী। জাওজা শব্দের অর্থ স্ত্রী বা বউ, আরবি ভাষায় জাওজা, যার অর্থ স্ত্রী বা বউ। ইস্তেবাহা অর্থ রেস্ট হাউস, আরবি শব্দ ইস্তেবাহা, যার অর্থ রেস্ট হাউস। মিসবা শব্দের অর্থ ল্যাম্প বা বাতি, আরবি ভাষায় মিসবা, যার অর্থ ল্যাম্প বা বাতি। জোজোজা অর্থ বোতল, আরবি শব্দ জোজোজা, যার অর্থ বোতল। নাকল শব্দের অর্থ পরিবহন, আরবি ভাষায় নাকল, যার অর্থ পরিবহন। হাফিলা শব্দের অর্থ বাস, আরবি শব্দ হাফিলা, যার অর্থ বাস। লাহজা অর্থ এক মুহূর্ত, আরবি শব্দ বা সৌদিতে লাহজা, সৌদি শব্দ লাহজা, এর অর্থ এক মুহূর্ত। এত্তেসালাত অর্থ যোগাযোগ, সৌদি শব্দ এত্তেসালাত, যার অর্থ যোগাযোগ। এহতেরাম অর্থ সাবধান, আরবিতে এহতেরাম অর্থ সাবধান। হাত্তাহা অর্থ এটা রাখো, আরবিতে হাত্তাহা, যার অর্থ এটা রাখো। মুস্তাহিল অর্থ অসম্ভব, আরবিতে মুস্তাহিল, যার অর্থ অসম্ভব। যন্ত্রণা আরবিতে যারা, যন্ত্রণা আরবি শব্দ যারা। কৌতুক মাজা, কৌতুক আরবিতে মাজা। লাফানো কাফাজ, লাফানো আরবি শব্দ কাফাজ। হত্যা করা কাতেল, হত্যা করা আরবি শব্দ কাতেল। জানা আরাফ, জানা আরবিতে আরাফ। হাসি দায়েক, হাসি আরবি শব্দ দায়েক। আরবি শব্দের অর্থ ট্রলি, আরবি শব্দ আরেবিয়া, যার অর্থ ট্রলি। সাব্বা শব্দের অর্থ কংক্রিট, আরবিতে সাব্বা, যার অর্থ কংক্রিট। খেসাব শব্দের অর্থ কাঠ, আরবি শব্দ খেসাব, যার অর্থ কাঠ। হাদ্দাদ শব্দের অর্থ কামার, আরবিতে হাদ্দাদ, যার অর্থ কামার। আমেল শব্দের অর্থ শ্রমিক, আরবি ভাষায় আমেল, যার অর্থ শ্রমিক।
ব্যথা দেওয়া জারা, আরবি ভাষায় জারা শব্দের অর্থ ব্যথা দেওয়া। উপহাস মাজা, উপহাস আরবি শব্দ মাজা। হাঁটু গেড়ে বসা আরবিতে রাখা। হাঁটু গেড়ে বসা বা মাথা নত করা আরবি ভাষায় রাখা। হাসাহাসি করা দায়েক, হাসাহাসি করা আরবিতে দায়েক। জানা আরব, জানা আরবি ভাষায় আরব। মুমতাজ শব্দের অর্থ উৎকৃষ্ট, আরবি শব্দ মুমতাজ, যার অর্থ উৎকৃষ্ট। জাইদ অর্থ ভালো, আরবি ভাষায় জাইদ, যার অর্থ ভালো। সার অর্থ মূল্য, আরবি শব্দ সার, যার অর্থ মূল্য। উজরা অর্থ ভাড়া, আরবি শব্দ উজরা, যার অর্থ ভাড়া। জিবালা শব্দের অর্থ আবর্জনা, আরবি ভাষায় জিবালা, যার অর্থ আবর্জনা। অপছন্দ করা খাড়ে, অপছন্দ করা আরবি ভাষায় খাড়ে। অঙ্কন করা রাসাম, অঙ্কন করা আরবিতে রাসাম। স্বপ্ন দেখা হালাম, স্বপ্ন দেখা আরবি ভাষায় হালাম। পোশাক লেবাস, পোশাক আরবিতে লেবাস। কাপড় মালাবিস, কাপড় আরবিতে মালাবিস। ব্যাখ্যা করা সারা, ব্যাখ্যা করা আরবিতে সারা। পতন সাকাত, পতন আরবিতে সাকাত। খোঁজা ওয়াজাদ, খোঁজা ওয়াজাদ। জমাট বাঁধা জামাদ, জমাট বাঁধা আরবিতে জামাদ। যাওয়া দাহাব, যাওয়া আরবিতে দাহাব। পান করা শরাব, পান করা আরবি ভাষায় শরাব। আয় করা কাসাব, আয় করা বা ইনকাম করা আরবি ভাষায় কাসাব। খাওয়া আক্কেল, খাওয়া আরবি ভাষায় আক্কেল। প্রবেশ করা দাখেল, প্রবেশ করা আরবিতে দাখেল। পালানো হারাব, পালানো আরবি ভাষায় হারাব। সুক শব্দের অর্থ বাজার, আরবি শব্দ সুক, যার অর্থ বাজার। সাইক শব্দের অর্থ ড্রাইভার, আরবি ভাষায় সাইক, যার অর্থ ড্রাইভার। ওয়াসফা অর্থ বর্ণনা করা, আরবি ভাষায় ওয়াসফা, যার অর্থ বর্ণনা করা। খনন করা আরবিতে হাফরা, খনন করা আরবি শব্দ হাফরা। শনাক্ত করা আরবিতে কাসাফ, শনাক্ত করা আরবি শব্দ কাসাফ। আয়লা শব্দের অর্থ পরিবার, আরবি শব্দ আয়লা, যার অর্থ পরিবার। জাকার শব্দের অর্থ স্মরণ করা, আরবি ভাষায় জাকার, যার অর্থ স্মরণ করা। কাম্মামা অর্থ মাস্ক।
আরবি শব্দ কাম্মামা, যার অর্থ মাস্ক। মফিদ শব্দের অর্থ উপকারী, আরবিতে মফিদ, যার অর্থ উপকারী। খবিল শব্দের অর্থ কৃপণ, আরবিতে খবিল, যার অর্থ কৃপণ। আরি অর্থ উলঙ্গ, আরবি ভাষায় আড়ি, যার অর্থ উলঙ্গ। চূর্ণ করা তাহান, চূর্ণ বিচ্ছিন্ন আরবিতে তাহান। পাহারাদার হারিস, পাহারাদার আরবিতে হারিস। যন্ত্রণা যারা, যন্ত্রণা আরবিতে যারা। কৌতুক মাজা, কৌতুক আরবিতে মাজা। লাফানো কাফাজ, লাফানো আরবি ভাষায় কাফাজ। বিদুন শব্দের অর্থ ব্যতীত, আরবি শব্দ বিদুন, যার অর্থ ব্যতীত। গায়ের শব্দের অর্থ সারা, আরবি ভাষায় গাইর, যার অর্থ সারা। গাইব অর্থ অদৃশ্য, আরবিতে গাইব, যার অর্থ অদৃশ্য। সাদিদ শব্দের অর্থ কঠোর, আরবি ভাষায় সাদিদ, যার অর্থ কঠোর। সাব শব্দের অর্থ কঠিন, আরবি ভাষায় সাব, যার অর্থ কঠিন। শান্ত হাদি, শান্ত আরবি ভাষায় হাদি। আরামপ্রিয় মুড়ি, আরামপ্রিয় আরবি ভাষায় মুড়ি। হায়াত শব্দের অর্থ জীবন, আরবি ভাষায় হায়াত, যার অর্থ জীবন। বুনাই শব্দের অর্থ সন্তান, আরবি ভাষায় বুনাই, যার অর্থ সন্তান। গায়ের অর্থ পরিবর্তন, আরবি ভাষায় গাইর, যার অর্থ পরিবর্তন। অসুস্থ আরবি ভাষায় মারিদ, অসুস্থ আরবিতে মারিদ। শক্তিশালী বা ক্ষমতাধর আরবি ভাষায় কাউই, শক্তিশালী বা ক্ষমতাধর আরবিতে কাউই। দুর্বল আরবি ভাষায় দাইফ, দুর্বল দাইফ। ধনী গানি, ধনী আরবিতে গানি। গরিব ফকির, গরিব আরবি শব্দ ফকির। দ্রুত সারি, দ্রুত আরবি শব্দ সারি। আস্তে সোয়াইয়া, আস্তে আরবিতে সোয়াইয়া। ভরা মুমতালি, ভরা আরবিতে মুমতালি। খালি ফারেগ, খালি আরবি শব্দ ফারেগ। পরিষ্কার বা ধোয়া নাদিফ, পরিষ্কার বা ধোয়া আরবি ভাষায় নাদিফ। নোংরা ওয়াসাক, নোংরা আরবিতে ওয়াসাক। হালকা আরবি ভাষায় খাফিফ, হালকা আরবি শব্দ খাফিফ। ভারী তাগিল, ভারী আরবি ভাষায় তাগিল। দামি বা ব্যয়বহুল আরবিতে বলবো গালি, দামি বা ব্যয়বহুল আরবি ভাষায় গালি। সস্তা রাখিস, সস্তা আরবিতে রাখিস। স্যাঁতসেঁতে আরবিতে রাতেব, স্যাঁতসেঁতে আরবি ভাষায় রাতেব।
তাকানো নাজরু, তাকানো আরবি ভাষায় নাজরু। দেখা আরবিতে সুপ, দেখা আরবি ভাষায় সুপ। ভালোবাসা হুব্বু, ভালোবাসা আরবি ভাষায় হুব্বু। দুশ্চিন্তা করা আরবিতে কল্ক, দুশ্চিন্তা করা আরবি ভাষায় কল্ক। রাগ করা জালান, রাগ করা আরবি ভাষায় জালান। বুদ্ধিমান ধাকি, বুদ্ধিমান আরবি শব্দ ধাকি। শাহির শব্দের অর্থ জাদুকর, আরবি ভাষায় শাহির, যার অর্থ জাদুকর। কাতিব অর্থ লেখক, আরবিতে কাতিব, যার অর্থ লেখক। তবিব অর্থ ডাক্তার, আরবি ভাষায় তবিব, যার অর্থ ডাক্তার। তাজির অর্থ ব্যবসায়ী, আরবিতে তাজির, যার অর্থ ব্যবসায়ী। জাওয়াল শব্দের অর্থ মোবাইল ফোন, আরবিতে জাওয়াল, যার অর্থ মোবাইল ফোন। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু করে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।